আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। শুক্রবার জুমাবার চলে আসলাম আবার আপনাদের মাঝে অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে। কারণ আমাদের এখানে এখন ভিডিওগুলো খুব কম করা হচ্ছে, কারণ আমাদের যে এই যে কাজ করতেছি আপনাদেরকে দেখাইছি, দেখতেছেন যে এইটা পুরা শেড কমপ্লিট হয়েছে। তারপরে যে এখানে গাড়িগুলো রাখা হবে, এটাও শেড আমরা এই যে কমপ্লিট করছি। এখন আপনার নিচে ঢালাইয়ের কাজ চলতেছে, তো সেই সুবাদে ভিডিওগুলা করা কম হচ্ছে। এই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে গেছে, এটা আলহামদুলিল্লাহ। এটা ওই যে ওনারা আর্ট করতেছে, তো গ্রাহক এটা নিয়ে নিছে। তো এটা ডেলিভারি ভিডিও আর দিয়ে লাভ নেই, যেহেতু এটা ডেলিভারি হয়ে গেছে। পাশাপাশি আপনি আমাদের এই যে 709 গাড়িটা আছে, আপনারা যারা নিতে চান 17 ফিটের এই 709 হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিংয়ের কাগজপত্র আপডেট, এই গাড়িটা নিতে পারেন। পাশাপাশি একটি কেয়া গাড়ি আছে, 12 সিটের হায়েসের গাড়ি, এটা আপনার এই 100 লিটার সিএনজি বোতল লাগানো আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, অল্প কয়টা গাড়ি কিন্তু আছে। আর এখানে কিন্তু আপনার এই যে ছোট গাড়ি আছে, আর এই যে 11 ফিটের আপনার খাড়া কেবিনের গাড়ি আছে, এটা হচ্ছে 18 মডেলের গাড়ি। আর এটা হচ্ছে আপনার 17 মডেলের গাড়ি। আর আপনার মাহেন্দ্রা বোলেরো গাড়িটা আছে, এই গাড়িটা আপনার হচ্ছে 11 মডেলের গাড়ি। এটা 5টা চাকা নতুনের মতোই। এটা বরাবর মতো আবারও বললাম, যেহেতু অনেকদিন যাবৎ জোরে আপনার এই ভিডিও দেওয়া হচ্ছে না, তো কাজের জন্য আপনারা আমরা তেমন ভিডিও দিচ্ছি না, এবং গাড়িও আমাদের তেমন একটা নাই, অল্প কয়টা গাড়ি আছে, ধীরে ধীরে আবার আসবে। কিন্তু এখন এই কটা গাড়ি যারা আছেন আপনারা ওই আগের প্রাইজের মাধ্যমে নিতে পারবেন। নতুন গাড়িগুলোর দাম বেশি হবে, কারণ ওগুলো দামে কিনা হবে, সেজন্য দামেই আপনার হবে। তো আগের গাড়িগুলো আপনারা কম দামে পাবেন, কারণ আমাদের কাজ চলতেছে। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সব কিছুই আমরা আপনাদেরকে দেখাই দিছি। এখানে বালু ভরছি, প্রচুর বালু ভরার পরে আমরা এই যে পুরা শেড করা হয়েছে। আর এখানে গাড়ি রাখার জন্য আরেকটি নতুন শেডের কাজ চলতেছে, মানে এটা কমপ্লিট হয়েছে, এখন খালি ঢালাইয়ের কাজ বাকি আছে। তো এটা দুই একদিনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঢালাই করার পর রংটা করব, ঠিক আছে। আর এখানে 709 গাড়িটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, অন্যথায় কিন্তু এই কয়েকটা গাড়ি আছে, কারণ এখন কিন্তু আগের মতো গাড়ি তেমন নাই, কারণ বর্তমানে এলসি এগুলোর কারণে আপনার গাড়িগুলা পাওয়া যাচ্ছে না, আর তেমন গাড়িও নাই। তো আসবেন নতুন গাড়ি, যারা নতুন গাড়ি নেবেন তখনই আপনারা ফোন করতে পারবেন। আর সেকেন্ড হ্যান্ড যে অল্প কটা গাড়ি আছে এগুলো আপনারা নিতে পারেন। এখানে একটি আপনার আইচার বলতে এটা হচ্ছে মিৎসুবিশি ক্যান্টার, 16 ফিট বডির গাড়ি, 16 ফিট একটি বডির গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এখানে 12 ফিটের একটি গাড়ি আছে, এই গাড়িটাও আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারেন। তো যারা গাড়িগুলো নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে আপনার, অন্যথায় কিন্তু গাড়ি শেষ। আপনারা দেখতেছেন যে এখানে পুরা জায়গা মনে করেন খালি, আর যে ওখানে শেডের কাজ চলতেছে, এই শেডটা হওয়ার পর আবার এই সাইডে শেডের কাজ হবে, সেজন্য গাড়ি এখন আর আনা হবে না। তো অল্প যে কটা গাড়ি আছে এগুলো কম দামেই আমরা গাড়িগুলো দিয়ে দিতেছি, আগের রেটে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, অন্যথায় শেষ হয়ে গেলে কিন্তু আপনার আর এই রেটে গাড়ি পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।